সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার আইনাল সাহেবের বাসায়। তার অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার সুন্দর কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলার জাত, মান এবং বয়স সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। চলুন কথা বলি আমাদের এই ব্যবসায়ীর সাথে এবং তার গরু সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার ফার্মে। গরু মোট কতগুলো আছে?
গরু আছে টোটালি আমার কাছে দশ পিস, তো প্যাকেজ আকারে আমি দেখাবো এই ছয় পিস।
প্যাকেজ আকারে ছয়টা দেখাবেন।
এই ছয় পিস গরুর কথা প্রথমে আমি বলে দিই ভাই, আজকের যে ছয় পিস আমি গরু দেখাবো, এই ছয় পিসের পার পিস এক লক্ষ দুই হাজার করে নেব লটে।
জি জি, মানে লটে আজকের দাম থাকবে এক লাখ দুই।
আজকের লটে এক লক্ষ দুই হাজার করে পার পিস।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো দাম দরের তেমন সুযোগ থাকে না, তবে হালকা সম্মানিত থাকবে নাকি?
জি ভাই, হালকা সম্মানের কিছু
সম্মানিত থাকবে। তো সিঙ্গেলে কি এই দামে গরু দেওয়া যাবে? এক লাখ দুয়ে যাবে না।
সিঙ্গেলে দেওয়া যাবে না ভাই, সিঙ্গেলে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা আমরা একটু দেখি। বেশ সুন্দর গোল চূড়া, নাভি আছে,
এটা কিন্তু পাকিস্তানি বেডের পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, দুই পাশ থেকে একটু ভালো করে দেখেন, আমার দর্শক ভাই বন্ধু একটু ভালো করে দেখে নিন
আচ্ছা আচ্ছা, এগুলা কি মোটামুটি যেটা আমি মানে ধারণা করছি বিশাল সাইজের গরু তৈরি হবে, এরকম গরু কি?
ভাই। গরুর গেট আপটা এখনই দেখেন, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং পেছনের শেপটাও একটু দেখেন পরবর্তীতে।
জি। আচ্ছা আচ্ছা, এটার এখন কেমন বয়স হয়েছে? মানে একটা গরুর বয়স একুশ মাস।
এটার বয়স ভাই একুশ মাস। জি ভাই,
আচ্ছা, তাহলে এগুলো তো অল্প সময় দাঁত হয়ে যাবে এবং কোরবানির আগে যথেষ্ট সময় পাবে ফ্যাটেনিং এর।
অল্প অল্প সময়ের মধ্যেই দাঁত। জি ভাই,
এইটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম কত হবে?
এটা সিঙ্গেলে যদি কোনো সদায় ভাই বন্ধু নিতে চাই তো এক লক্ষ বারো হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ বারো হাজার।
জি ভাই, সেক্ষেত্রেও কিছু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে, সম্মানের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। পাশের যেটা দেখতে পাচ্ছি গরু
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই। গরুটার হাইটটা তো একটু দেখান, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে।
ভিন্ন এসছে। আচ্ছা আচ্ছা,
নিচে নিচে প্রিন্ট আছে, প্রিন্টটাও একটু দেখান ভালো করে। এটা যত বড় হবে তত প্রিন্টটা কিন্তু আরো আকর্ষণীয় হবে।
প্রিন্টটা ফুটে উঠবে। যাতে এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
একটু ঘুরিয়ে দেখান কেমন বয়স হতে পারে এই দুই নম্বর গরুটার?
এটার বয়স ভাই আঠারো মাস।
আঠেরো মাস।
জি ভাই,
দর্শক, এগুলোকে কিন্তু আপনি ছোট গরু বলতে পারবেন না।
গরুর ইয়াটা একটু দেখেন, কম্বলটা একটু দেখেন, এই দেন ষাঁড়ের কাল্লা এই বয়সে দেখেন।
এই দেখেন, এগুলো হচ্ছে মাঝারি গরু।
জি ভাই,
সিঙ্গেল এটার দাম কেমন হবে?
সিঙ্গেলে এটা কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দিতে পারবো।
একশো পাঁচ।
জি ভাই, না হালকা সম্মানের সুযোগ আছে ভাই।
তারপর তো হালকা সম্মানী আছে। পাশেরটা আমাদেরকে দেখান। আজকের কালেকশনের আপনার এটা তৃতীয় গরু।
হ্যাঁ, তৃতীয় গরু এটা শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল ব্রিড, যেমন ওর টকটকে কালার তেমন ওর চূড়া, নাভি এবং হাইট।
জি ভাই, এবং হাইটটা দেখেন ভাই, এই গরুটার বয়সও কিন্তু একুশ মাস ভাই।
একুশ মাস, মোটামুটি দাঁতের সন্নিকটে এগুলা দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই, মোটামুটি ধরেন আর সর্বোচ্চ তিন মাস পরে এগুলা দাঁতবে মনে করেন।
এই গরুটা সিঙ্গেল যদি কেউ নিতে চায়, তৃতীয় গরুটার দাম কত হবে?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ আট হাজার টাকা। সুযোগ আছে।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
পাশেরটা দেখবো আজকের কালেকশনের চার নম্বরে ব্ল্যাক শাহিওয়াল, ডাবল নাভি আছে, কম্বলটা নাড়িয়ে দেখানো হচ্ছে।
এটা কিন্তু ব্ল্যাক কালার শাহিওয়াল। জি ভাই, হুম, দেখেন ভালো করে।
এইগুলো মাঝারি সাইজে আছে এখন, আপনারা বিশাল গরু তৈরি করতে পারবেন।
জি ভাই, গরুর পাগুলা দেখেন ভাই, পাগুলা দেখেন যে কত স্ট্রেট, কত মোটা পাও।
একটু ঘুরিয়ে দেখান দুই পাশটায় দেখি আমরা। এটার বয়স কত মাস হতে পারে ভাই?
এটার বয়স একুশ মাস।
একুশ মাস। এটার দাম কেমন হবে?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ সাত হাজার হলে দিতে পারবো।
এক লক্ষ সাত হাজার।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই,
তারপর সুযোগ থাকবে। আচ্ছা, তাহলে লটে তো এক লাখ বারো দুই, এক লাখ সাতও দুই, এক লাখ পাঁচও দুই এভারেজ।
সব এভারেজ।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই, সরজমিনে যেটা আছে ভাই সেটাই কিন্তু আমি বলি। এটার কিন্তু নাভি পার্সেন্টেজ একটু কম আছে, কিন্তু বডিটা দেখেন যে কত মজবুত বডি।
একটু কম আছে, গোল চূড়া এবং শক্ত হৃষ্টপুষ্ট একটা বডি।
জি ভাই, জি ভাই,
এইসব গরু ফুলবে, মোটা হবে, তবে নাভি পার্সেন্টেজ অন্যগুলোর তুলনায় কিছুটা কমে যাবে।
জি ভাই, কিছুটা কিছুটা কম আছে।
আচ্ছা, দামে কি কিছু কম হবে?
দাম কম বলতে গেলে এটা এক লক্ষ আট হাজার হলে দিতে পারবে।
এক লাখ আট।
জি ভাই, এটার বয়স একুশ মাস।
কেমন বয়স হইতে পারে এটা? একুশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সর্বশেষে রেখেছেন কিছুটা ঘিয়া কালার, সাদা শ্যামলা,
এটা ক্রস বা আমার কিছুটা নেশ আছে ভাই গরুটার মাঝে
ক্রস ব্রাহ্মার কিছুটা মিশ আছে। আচ্ছা আচ্ছা,
আছে কিনা দর্শক ভাই বন্ধুদেরকে একটু দেখান ভালো করে।
নাভি চূড়া, কম্বল, মাথা দেখেন।
জি ভাই, এটার বয়স ভাই ষোলো মাস।
এটার বয়স কয় মাস হবে? ষোলো মাস।
জি ভাই,
কম্বলগুলো একদম এখন মানে বাতাস করার মতো কম্বল,
সব কোচা কোচা হয়ে আছে এখন। দেখেন যে এ একটা যে ষাঁড় তৈরি হবে, হ্যাঁ, যে পোল্ডার ষাঁড় তৈরি হবে।
তার নিশানা আছে কিনা ঘুরিয়ে দেন।
জি ভাই, তার নমুনা নমুনাটা একটু ভালো করে দেখান।
এটার কত দাম রাখবেন সিঙ্গেলে?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ চোদ্দ হাজার হলে দিতে পারবো।
এক লাখ চোদ্দ।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ থাকবে। তাহলে আপনার কাছ থেকে আমি ছয়টা দেখলাম এ পর্যন্ত।
জি ভাই,
ছয়টা করে সিঙ্গেলের দাম ছিল এক লাখ আট, এক লাখ সাত, পাঁচ, চোদ্দ, বারো, এবং আপনি একত্রে বিক্রি করার সুবিধার্থে বলে দিয়েছেন এক লক্ষ দুই হাজার টাকা পার পিস।
জি ভাই, এক লক্ষ দুই হাজার করে পার।
তো যাদের পছন্দ হবে তারা সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যদিও আপনি বাকি গরু দেখাতে চাচ্ছেন না, তাও আমি চাচ্ছি যে এক পলক জাস্ট দেখাবেন যে আপনার কাছে এই ধরনের গরু পাওয়া যায়।
জি ভাই, দেখাতে চাচ্ছি না ভাই, তো দেখাইতেছি ভাই, সমস্যা নাই।
তো চলেন সেগুলো নিয়ে কথা বলি। ভাই, আপনার তো এই গরুগুলোও সুন্দর, টকটকে লাল।
জি ভাই,
তারপর আপনি দেখাচ্ছেন না।
দেখাতে চাচ্ছিলাম না, কিন্তু আপনার বলার পরে আমি দেখাইতেছি, কারণ অনেক কাস্টমার থাকে এগুলা আবার নেয়।
হ্যাঁ, এগুলো কালেকশন করে।
জি ভাই, এটাও শাহিওয়াল গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল।
জি ভাই, প্যাকেজ।
এগুলো কি প্যাকেজ থাকবে?
জি ভাই, পার পিস এই চার পিসের মূল্য ভাই, প্যাকেজের মূল্য পার পিস পঁচাত্তর করে।
এই চারটার প্যাক পার পিস পঁচাত্তর হাজার টাকা করে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন না দেখাই। এটার জাত শাহিওয়াল।
শাহিওয়াল জাত ভাই।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স মনে করেন যে চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই,
এগুলো যদি দাম চান তাহলে কত চাইবেন?
এটা চাইলে ভাই পঁচাশি চাবো,
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কিছু কম হবে তো,
বেচা কেনা হ্যাঁ রেটের মনে করেন প্যাকেজের মূল্য দিয়েছি, আর সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে হবে। এটাতে ধাক্কা দিয়ে দেন। পরবর্তী দুই নাম্বারটা আমরা দেখি। এটাও লাল টকটকে, দেখেন ডাবল নাভি কম্বল।
জি ভাই, ডাবল নাভি কাকে বলে সেগুলাই দেখান।
এগুলো আগেরগুলো থেকে একটু বয়সও কম।
বয়সে কম ভাই, এটার বয়স মনে করেন যে এক বছর।
আচ্ছা, এক বছর।
জি ভাই, হ্যাঁ এবার হাইটটা হাইটটা দেখেন, এক বছর বছর বয়সের গরুর হাইটটা দেখান।
যেমন নাভি সুন্দর তেমন চূড়া, দেখতে লাল, হাইটটাও ভালো। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলের দাম কত রাখবেন ভাই?
এটা সিঙ্গেলে ভাই আশি হাজার রাখবো,
আশি হাজার। আর লটে নিলে একদম ডাবল সুবিধা, পঁচাত্তর হাজার টাকা লট।
পঁচাত্তর হাজার টাকা লস।
ঠিক আছে, পাশেরটা দেখি আমরা। আজকের কালেকশনের তিন নাম্বারটা একদম ডাবল নাভি,
জি ভাই, গলাও যেমন নাভিও তেমন।
একদম। যাতে এটা কি হবে?
এবার মাথাটা দেখেন, লেভেল মাথা, শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু, লম্বা চওড়া একটা গরু।
জি ভাই,
এটার বয়স কত মাস হবে?
এটার বয়স ধরেন চোদ্দ মাস হবে।
চোদ্দ মাস। এটার দাম কেমন আসবে?
এটা পঁচাশি হলে দিতে পারবো।
পঁচাশি হাজার হলে দিতে পারবেন।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ থাকবে। পাশেরটা দেখবো, আজকের কালেকশনের সর্বশেষ গরু, পঁচাত্তর হাজার টাকা লটে।
ছোট ছোট হলে কি হবে, দানা আছে গরুর, দেখেন ভাই।
দানা আছে, চূড়াটা বেশি দেখেন না, যাতে এটা শাহিওয়াল।
জি ভাই, এটাও শাহিওয়াল গরু ভাই।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স এক বছর ভাই।
এক বছর। একটু ঘুরাই দেন তো। এক বছর। এটা কত রাখবেন সিঙ্গেলে?
এটা একাশি হাজার হলে দিতে পারবো ভাই।
একাশি হাজার। তাহলে সিঙ্গেল নিলে একটু দামটা বেশি পড়বে।
জি ভাই। ভাই সিঙ্গেল নিলে সিঙ্গেলের যে রেটের কথা আমি বলছি, সিঙ্গেলে সিঙ্গেলের দাম করতে হবে। আর যদি মনে করে যে প্যাকেজ আকারে নেব তো পার পিস পঁচাত্তর হাজার টাকা মনে করেন, এক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
দাম কত? তাহলে পঁচাত্তর হাজার টাকা লট, সম্মানের ব্যবস্থা আছে।
জি ভাই,
তো যারা নিতে চান দুইটা লট, এক লট ছিল এক লাখ দুই হাজার, একটা লট হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
যে কোনো লট নিতে পারবেন, একসঙ্গে তো এগারোটাও নিতে পারবেন।
জি ভাই,
আমাদের এই ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন।
জি ভাই,
আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।